সত্তর বছর পুরনো ঘরকে কিভাবে এত সুন্দর করলাম আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন, আজকে রইল বাকি অংশটা। নমস্কার, আমি সুচরিতা এবং আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি মিনি ব্লগে। দেওয়ালটা সাদা হওয়ার কারণে আমরা ভেবেছি নিচের অংশটুকু লাল রং করব। এই যে আমার বনু রং করতে শুরু করে দিয়েছে, তারপরে আমার ছোট বনু রং করছিল, এর মধ্যে আমিও মাঝে মাঝে রং করছিলাম। তো এইভাবেই কাজটা চলছিল। বর্তমানটা অতীত হওয়ার পর অনেক সহজ মনে হয়, তাই না? কারণ ঘরের কাজটা আরম্ভ করার সময় কঠিন মনে হলেও এখন সবটা হয়ে যাওয়ার পরে সোজা মনে হচ্ছে। ঘরটার কাজ করার সময় এই যে স্টিকার চেপকানোটাই আমার মনে হচ্ছে সব থেকে কঠিন কাজ, কারণ অনেক পুরানো দেওয়াল এবং দেয়ালটা সমান ছিল না। আর সত্যি এই কাজটা অনেক বেশি কঠিন ছিল, অন্তত এই দেয়ালের জন্য। আমি জানি না সমান দেয়ালে কাজ করতে কীরকম কী লাগতো, এখনও তো করিনি, কিন্তু আমাদের মনে হয়েছে এটা বেশি কঠিন ছিল। যেখানে ঘরটা সব কাজ করার সময় আমাদের সেরকম কঠিন কিছু পরিস্থিতি আসেনি, কিছু মনেই হয়নি, কিন্তু কিন্তু এই কাজটা এতটাই আমাদের কঠিন লেগেছে। আমার ছোটো মনু স্টিকারটা চেপকানোর সময় বলছে, দিদি আমার না কেনাই ভুল হয়ে গেছে। আমি বললাম না না, ওরকম কিছু ব্যাপার নেই, চেষ্টা করি, দেখ ধীরে ধীরে হয়েই যাবে। দেখতেই পাচ্ছেন আমার বোন আমাকে বলছে দিদি এরকম এরকম। আমি বলি এই তুই নাম তো আমি করছি। আমার বোন বলছে যে দিদি এটা সমানভাবে লাগাবো সমানভাবে লাগাবো, কিন্তু যেই একটা সমান্তরাল জায়গাতে যেভাবে স্টিকারটা বসবে খুব স্বাভাবিক সেটা একটা উঁচু নিচু জায়গাতে ওইভাবে বসবে না। তো সেই জায়গা অনুযায়ী তো কাজটা করতে হবে এবং মানতেও হবে যে হ্যাঁ ওটা ওইভাবে হওয়ার নয়। আমার ছোটো বোনই বলছিলো যে স্টিকারগুলো আমরা এরকমই লাগিয়ে দেবো। আমি বললাম না ওরকম হয় না, দুটো ভাগ করে কেটে লাগালে বড্ড ভালো হয়। কিন্তু আমার বোন বললো না দিদি আমি একটা ভাগ করে কেটে লাগাবো। সেই জন্য আমি বললাম ঠিক আছে, তোর যা মনে হয় তুই তাই কর। আমাদের স্টিকার চেপকানো প্রায় শেষের পথে। এরই মধ্যে আমার বাপি এসে গেছিলো। আমার বাপি আমার বাপি দেখে বলছে বাহ বেশ সুন্দর লাগছে তো।
কাজটা অনেকটা হওয়ার কারণে আমরা ভেবে রেখেছিলাম যে পরের দিনে গিয়ে আবার বাকি কাজটুকু করব। প্রথমে আমরা ভেবেছিলাম পুরো দেয়ালটাই ওয়ালপেপার লাগাবো, তারপর দেয়ালে স্টিকার চেপকানোর পর আমরা দেখলাম যে সেরকম একটা ভালো লাগছে না, সেই জন্য আমরা ভেবেছি নিচেটুকু লাল কালার দিয়ে রং করব। আমরা রং করতে করতে এই দুটো ছোটো ছোটো ভাই চলে এসেছিলো, যারা ওখানে বসে বসে বেশ আমাদের সাথে গল্প করছিল। তো ভাইটা বলছিল যে দিদি, বড় দিদি কোনটা, মেজ দিদি কোনটা আর ছোট দিদি কোনটা, তো ও আমাকেই জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম ভাই বড়দি তো আমি, মেজদি এখন নেই, আর ছোট দি এটা। বাকি যেটুকু রং করা বাকি ছিল আমরা তিন বোন ঝটপট ঝটপট একটু একটু করে করে ফেলছিলাম। ঘরটার মোটামুটি কাজ কমপ্লিট, দেখুন তো কেমন লাগছে। তবে হ্যাঁ, এখনও এর মধ্যে কিছু খুঁটিনাটি কাজ বাকি আছে। আচ্ছা, ঘরটা কেমন লাগছে প্লিজ বলবেন সবাই, কারণ আপনাদের কমেন্টগুলো আমাদের অনেক বেশি কাজ করতে উৎসাহিত করে। এখনও এর ঘরটার মধ্যে বেশ কিছুটা কাজ বাকি আছে, তো এখন যতটুকু হয়েছে আমি তত ততটুকুই দেখালাম। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের একটি মিনি ব্লগে।